তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা সবসময় তো বর্ষা দেই, তো আজকের বর্ষা দেয়নি গো। তো আজকে আমরা একটু এই দেখতে পাচ্ছ আমাদের হাতে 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 ছিপ, তো ছিপ নিয়ে হুইল ছিপ ফেলতে যাচ্ছি বন্ধুরা।
হুইল ফেলবো মাঠে।
তো বন্ধুরা আজ মাঠে ফেলবো ছিপটা। তো সবসময় বর্ষা দেই, তা ভাবলাম যে আজ একটু ছিপ ফেলে মাছ ধরি। তো বর্ষা ঠান্ডা পড়ে যাচ্ছে, তো বর্ষাতে অতটা মাছ খাচ্ছে না। তো আজ একটু টাইমও কম, তা বলি চ দিকে দুটো হুইল ছিপ ফেলে কেমন মাছ ধরি। আর কমেন্টও দুটো ভাই বললো যে তোমরা দুটো ছিপ ফেলে মাছ ধরো, তা বলি চলো ঠিক আছে ছিপ ফেলে আজ কতটা মাছ ধরতে পারি বন্ধুরা, তা দেখতে থাকুন ভিডিওটা। তো তিনজন বেরিয়ে গেছি ছিপ নিয়ে, দেখতে পাচ্ছি বন্ধুরা। তো দেখা যাক আজ কতটা মাছ ধরতে পারি ছিপ নিয়ে, তাই তো
হ্যাঁ, আজকে আশা করছি মাছ ধরা হবে। বড় মাছ ধরে দেখাবো,
বন্ধুরা। আজ ইচ্ছা আছে বড় মাছ ধরে দেখাতে, কত বড় বড় মাছ ধরে দেখাতে পারি, ঠিক আছে।
কত বড় মাছ ধরতে পারি দেখতে থাকো ভিডিওটা।
তা বন্ধুরা অনেক কেঁচো কেঁচো নিয়ে এসেছি তুলে, তো দেখতে পাচ্ছি কেঁচো কাটা গেঁথে নেবো বড়শিতে, তাই তো কেঁচো কাটা গেঁথে নেবো।
হ্যাঁ
তা বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা কতটা কেঁচো নিয়েছি, দেখি সেটা কেঁচোটা দেখা দেখি বন্ধু। তা বন্ধুদের কাছে কতটা কেঁচো জোগাড় করেছি আমরা। কেঁচো জোগাড় করতে খুব মুশকিল হয়, কেঁচো পাওয়া যায় না খুব একটা বেশি। তো দেখতে পাচ্ছি বড়শি কত বড় বড়শি নিয়েছি, তো বড় মাছ ধরবো বলে বড় বড়শি নিয়েছি বন্ধুরা। তো দেখা যাক কত বড় মাছ ধরতে পারি আজকে, আর তোমাদেরকেও দেখাতে পারি, আর বাড়িতেও নিয়ে যেতে পারি কত বড় মাছ। তা বন্ধুরা দেখতে পাবেন ভিডিওটা। তো আমরা যে তিনটে হুইল ছিপ নিয়েছি, হুইল ছিপ বলে আমাদের এখানে। তো কেঁচো কাটা চলছে, হয়ে গেছে,
ঠিক আছে, চলো ফেলে দিই।
ঠিক আছে। তোমাদের কাছে আমরা একটা ছিপ ফেলে দিয়েছি। ফ্যানটা তো অনেক দূরটা না,
ফ্যানটা কাছে নিয়ে আয় রে। আলাদা ফেলে টান।
তো এই ছিপ কালী পুজো শেষ, তো বাজি ফাটানো চলতে, তাই তো টোপে মাছ চলে এসেছে, টোপ খাচ্ছে টপার টপাস করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আগে যেরকমভাবে গেঁথেছে ওরমভাবে আবার ওভাবে গেঁথে নেবে, কেঁচো বার করলো, কেঁচো ছটপট ছটপট করতে যে
কত বড় বড়
কেঁচোর খুব আটা। তো বন্ধুরা আমাদের কেঁচো গাঁথা হয়ে গেছে, তো এবার আমরা ছিপ ফেলবো। তো ফেলে দিয়েছি ছিপ, ওই ফেলা হয়ে গেছে। তো দেখা যাক মাছে কখন খায়। ফ্যান ধরে মাছ নড়ছে, টোপে দিয়েছে মাছ, উজুজ করতেছে, টোপে তো কিছু দেয়নি গো।
দিনই দিন সেটা এটা ভালো ছিল, কেটে যাবে, ফেলিনি ফেলিনি বলছি।
তা বন্ধুরা মাছ ধরাটা ধৈর্যর কাজ, সবাই জানো তো, মাছ তো সবসময় হয় না, আর আদৌ হবে কি বলতে পারবো না।
আদৌ হবে কি বলতে পারবো না,
তো দেখা যাক, ইচ্ছা অনেক ইচ্ছা নিয়ে এসেছি, আশা নিয়ে এসেছি বন্ধুদের, তোমরাও দেখবে আমরাও দেখবো।
খাচ্ছি না।
চিট করে যেন টানলে ওখান থেকে
হুম, সবাই ধ্যানকে মাঝে জলের কালার এই কেলানে তো আমিও তো ভিডিও করবো বলে রেডি করা আছে,
টানতেছে রে,
একটা বন্ধ করতে
এই টানতেছে, কোনটা বলতো এটা নয়।
এইটা ওইটা ওইটা
হুম, ঘিরে কই মাছ মনে হচ্ছে, আমার মনে হচ্ছে খিচখিচ করে টানতেছে।
হ্যাঁ হুম
তা বন্ধুদের কাছে ফ্যানটার কাছে টেনে নিয়ে যাচ্ছে, তো কতটা টেনে নিয়ে যাচ্ছে টান দিয়ে বের বন্ধুরা বেঁধেছে, দেখা যাক।
বেঁধেছে বেঁধেছে
হ্যাঁ বন্ধুরা বড় কই মাছ বন্ধুরা দেখো, কত বড় কই মাছ দেখো বন্ধুরা, বড় কই মাছ ধরে নিয়েছি বন্ধুরা।
বন্ধুরা পোনা মাছ ধরতেছে, আমরা কই মাছ ধর
পোনা ধরতে এসে বন্ধুরা কত বড় একটা কই মাছ ধরে নিয়েছি বন্ধুরা। কই মাছ সাইজটা আছে কতটা পুরো চোকা সাইজ বন্ধুরা, এরকম চোকা সাইজ কই মাছ খুব কমই দেখা যায়। তো দেখা যাক আবার কী মাছ ধরতে পারি। তো বন্ধুরা এই ছিপটাতে একটা মাছ ধরেছি, তো আবার এই ছিপটা ফেলে দেবো ছুঁড়ে। তো দেখা যায় এবার, তখন তো কই মাছ ধরলাম বন্ধুরা, তো এখন এবার কী মাছ ধরি দেখা যাক। তো সেই আশায় আছি, মাছ ধরতে একটু এসেছি অন্য আশায়। তা কই মাছ তো সবসময় ধরে, দেখা যাক একটু অন্য মাছ কী খায়। তো আমরা বসে থাকবো আজ একটু অনেকক্ষণ ধরেই। আজ বন্ধুরা ভিডিওটা একটু বড় করবো, হালকা বড়, খুব বেশি বড় নয়।
কন্যা ধর পারি যাচ্ছে না, টেনে ফেলতে না, টানা
হুম, তো বন্ধুরা দেখো ফ্যানটা টেনে নিয়ে যাচ্ছে কী সুন্দরভাবে আস্তে আস্তে। তো বন্ধু দেখতে থাকুন এটা কী মাছ হতে পারে। তো আবার থেমে গেল ফ্যানটা,
বেঁধে গেছে, বেঁধে গেছে তোর এখানে।
বেঁধে গেছে না
আমাদের ফিরে আসছে যে
বন্ধুরা, দেখো টেনে নিয়ে গেছে।
টান টান
হ্যাঁ বন্ধুরা একটা বড় ভালো কী মাছ বেঁধেছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকুন কি কত বড় একটা মাছ ধরে নিয়েছি। হ্যাঁ সুসে সুসে আসছে, যদি দেখা যাক কী মাছ। ও বন্ধুরা বড় লাল টিকা বন্ধুরা, বড় লাল টিকা দেখো
লাগবে লাগবে। হ্যাঁ
কত নিচে, দেখো বন্ধু কত বড় লাল টিকা দেখো লাফালাফি করতেছে, বড় চাকদা লাল টিকা
হাতটা টানা।
বন্ধুরা দেখো, দিশি লাল টিকা বন্ধুরা। তা বন্ধুরা তখন একটা তেলাপিয়া ধরে নিয়েছি, তা কেঁচোর আদা সব শেষ করে দিয়েছে বড়শি থেকে। তো আবার গেঁথে আমরা আবার ফেলবো ছিপটা। এদিকে সন্ধেও হয়ে আসছে। তা বন্ধুরা জানো আমরা জানি যে অবেলার টাইমে মাছ একটু মানে বেশি হয়।
অবেলার টাইমে মাছ খাই।
তো দেখা যাক কতটা বেশি সেই আশায় আছি, দেখা যাক আদৌ হবে কি জানি না গো। তো চেষ্টা আছি ধরে যাবো বাড়িতে।
বন্ধু দেখো ফ্যানটা টেনে নিয়ে যাচ্ছে, ডুবে নিয়ে নিয়ে দেখো ফ্যানটা বন্ধুরা, ফেলা ছিল ছিপটা,
ছেড়ে দিয়েছে মনে হচ্ছে।
ছেড়ে দিয়েছে। তো দেখা যাক। তো বন্ধুরা মাছটা মানে খেয়ে আছে, একবার করে টানতে একবার ছেড়ে দিচ্ছে। তো আমরাও ধরে দেখো দেখো হ্যাঁ টানছে বন্ধুরা দেখো।
হ্যাঁ, টানছে টানছে টান টান। হ্যাঁ বন্ধু বড় মাছ।
হ্যাঁ বন্ধুরা বড় মাছ দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদে একটা বড় মাছ বন্ধুরা বাড়ি আসার সময়। তো দেখা যায় কী মাছ বড়।
আদৌ উঠবে কি দেখি। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা বড় মাছ বন্ধুরা, বিশাল বড় একটা মাছ ধরে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা বড় মাছ বন্ধু, বড় বড় কই মাছ দেখো বন্ধুরা, কত বড় কই মাছ বন্ধু, এরকম কই মাছ খুব কম দেখা যায় বন্ধুরা, একদম একদম এক কেজি পাক্কা হয়ে যাবে তাই তো।
ও বাবা বড় কই মাছ। কই মাছের সাইজটা দেখো। হ্যাঁ
এরকম কই মাছ, এরকম কই মাছ বন্ধুরা খুব কমই দেখা যায়। দেখো কত বড় একটা কই মাছ ধরে নিয়েছি বন্ধুরা, দেখো চোখে মুখে কাঁটা ঢুকে দেবে এক ফুট, এক ফুট বন্ধুরা।
বিশাল কই মাছ।
এরকম ভিডিও পেতে গেলে বন্ধুরা like comment share, next video দেখাচ্ছে বন্ধুরা। টাটা।
এবার ঠিক আছে, এইবারের ছবিটা হেভি হতো।